সব সত্যি? চোখের সামনে যা দেখতে পাচ্ছি, যা কিছু ঘটছে, যা কিছু শুনছি, সত্যি না? তার ভিতরে আর এক সত্যি রয়েছে, যে সত্যিগুলো যদি আমরা জানি তাহলে মনে হবে যা দেখছি, যা শুনছি সব মিথ্যে। কারণ এই মিথ্যের উপরে এক সত্যির মোড়ক চাপিয়ে আমাদের সামনে তুলে ধরা হয়। হতে পারে সে কোনো খবর, গুড নিউজ বা ব্যাড নিউজ, হতে পারে সে কোনো ঘটনা, হতে পারে সে ভয়ঙ্কর কোনো ঘটনা, হতে পারে খুব ভালো কোনো ঘটনা, কিন্তু তার ভিতরে আরও অনেক ঘটনা থেকে যায়, আরও অনেক খবর থেকে যায়, যেগুলো জানলে মনে হবে যা দেখেছিলাম, যা শুনেছিলাম সব মিথ্যে। আতস কাচের নিচে ফেলে আপনাদের দেখানোর চেষ্টা করব সত্যি আর মিথ্যের ফারাক। ধরুন কোথাও একটা মারাত্মক বিস্ফোরণ হলো, অমুক দল, অমুক জঙ্গি গোষ্ঠী তার দায় নিল, সেটাই সত্যি না? হয়তো এমনও হতে পারে সেই জঙ্গি গোষ্ঠীকে চাপ দিয়ে সেই দায়টা নিতে বাধ্য করা হয়েছে, এর পিছনে অন্য কেউ আছে। কোথাও এক জনবিপ্লব হলো, জনজাগরণ হলো কোনো এক দেশে, সেটাই সত্যি। আবাম জেগে উঠেছে, আম আদমি জেগে উঠেছে, হয়তো নয়, হয়তো তাদের খুঁচিয়ে তোলা হয়েছে, জাগতে বাধ্য করা হয়েছে, তাদের পার্লামেন্ট ভাঙতে বাধ্য করা হয়েছে, বলা হয়েছে এগুলো করলে আখেরে তারা প্রচুর টাকা পাবে, আখেরে তাদের অনেক সুবিধা দেওয়া হবে, আর সেজন্য তারা সেগুলো করছে। কারা করাচ্ছে, কিভাবে করাচ্ছে? পৃথিবীর সবচেয়ে বড় খেলা স্পাই গেম। যার হাতে যত স্ট্রং গুপ্তচর, যত স্ট্রং স্পাই, সেই দেশ তত এগিয়ে, তিন চার কদম এগিয়ে থাকে অন্য দেশের থেকে, যদি গুপ্তচর সংস্থা মজবুত হয়। তো এই স্পাই গেম চলছে বিশ্বজুড়ে, আজ থেকে নয়, একেবারে সভ্যতার শুরু থেকে। সভ্যতার আদিমতম অস্ত্র চর বৃত্তি, গুপ্তচর বৃত্তি। যে গুপ্তচরেরা দিনের পর দিন যুদ্ধ থামিয়েছে, যুদ্ধ বাঁধিয়েছে, দিনের পর দিন দেশগুলো উজাড় করে দিয়েছে, নতুন বসতি তৈরি করেছে। যে গুপ্তচর একের পর এক রাষ্ট্রনেতাকে ফকির বানিয়েছে বা অথবা তাদের খুন করে দিয়েছে। ফিনিশ। বোম, বিষক্রিয়া, গুলি, কোনো একজন ব্যক্তি করেনি, কোনো একটি সংস্থা করেনি, গুপ্তচরেরা করেছে। এটাই তো খেলা, স্পাই গেম। কেন এ কথাগুলো বলছি? কারণ সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে চর্চা হচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুন করার চক্রান্ত করা হচ্ছিল।
ষড়যন্ত্র হচ্ছিল, সেই ষড়যন্ত্রে আমেরিকার কুখ্যাত গোয়েন্দা সংস্থা তারা সামিল। এই কথাগুলো বিভিন্ন জায়গায় ঘুরছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। এই সত্যি মিথ্যে যাচাই করা সম্ভব নয়। তার কারণ সত্যি মিথ্যে যাচাই করতে গেলে এমন এমন জায়গায় আমরা পৌঁছে যাব যে জায়গায় পৌঁছে সত্যি আর মিথ্যের হিসেবটাই যাবে গুলিয়ে। বরং কিছু ঘটনা পরম্পরার দিকে আমরা নজর রাখতে পারি। কীরকম না, বলা হচ্ছে ঢাকার কথা, কোথাও কোনো একভাবে চীন আর বাংলাদেশ জড়িয়ে যাচ্ছে। চীন, বাংলাদেশ, রাশিয়া, আমেরিকা, ভারত, এই পাঁচ দেশ নিয়ে কথা হচ্ছে। কেন হচ্ছে? তাহলে সেই ঘটনা পরম্পরার দিকে নজর রাখা যাক। বাংলাদেশ, ঢাকা, একত্রিশে অগস্ট ঢাকার ওয়েস্টিন হোটেলের eight zero eight room number, সেই ঘরে একজনকে পাওয়া যায়, বলা ভালো একজনের দেহ পাওয়া যায়। কার দেহ? না, আদতে উত্তর ক্যারোলিনার রেফোর্ডের বাসিন্দা, ফার্স্ট স্পেশাল ফোর্সেস কমান্ডের command inspector general Terence Arville Jackson. আচ্ছা, তার মৃতদেহ পাওয়া যায়, তার সঙ্গে আর কেউ ছিল, কোনো সূত্র, হঠাৎ করে তার কথা খবরে ভেসে উঠল কেন? এক এক করে এগোনো যাক। ঢাকা পুলিশ বলছে সাতাশে অগস্ট, অর্থাৎ ঘটনার চার দিন আগে তিনি ওই হোটেলে উঠেছিলেন এবং ওয়েস্টিনের ওই ঘরটি ভাড়া নেওয়ার পর তার পরের দিন পর্যন্ত কোথাও কোনো অসংলগ্ন কিছু পাওয়া যায়নি। কিন্তু উনত্রিশ আর তিরিশ এই দুটো দিন তিনি কোনো খাবার অর্ডার করেননি, ঘর থেকে তাকে কেউ বেরোতে দেখেনি, ঘরে ঢুকতে দেখেনি, সন্দেহ হয়। কিন্তু তিনি তো একজন মার্কিন নাগরিক, বাংলাদেশ পুলিশ সরাসরি ইন্টারসেপ্ট করতে পারে না, সেখানে ঢুকতে পারে না। তাহলে উপায়? মার্কিন দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হলো। মার্কিন দূতাবাসের একটি মেডিকেল টিম আর পুলিশের একটি টিম গিয়ে দেখলো বিছানায় মৃত অবস্থায় পড়ে রয়েছেন জ্যাকসন। কে মারল জ্যাকসনকে? বিষক্রিয়া, অন্য কোনোভাবে, এমনভাবে বিষ খাওয়ানো হয়েছে বা তার শরীরে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে যাতে কোনোভাবে টের না পায় কেউ। এরকম ঘটনা তো আমরা আগেও শুনেছি, পড়েছি বিভিন্ন জায়গায়। গুপ্তচররা পারে না এমন কোনো কাজ তো নেই, আমরা জানি। কিন্তু কারা, কেন? উনি কি গুপ্তচর ছিলেন?
মার্কিন দূতাবাস মেনে নিচ্ছে না, বরং মার্কিন দূতাবাসকে তার দেহ তুলে দেওয়া হয়েছে এই কারণে যে তার মৃত্যু নাকি স্বাভাবিক ছিল। আচ্ছা, এখানেও প্রশ্ন থাকে, তার মৃত্যু স্বাভাবিক ছিল নাকি স্বাভাবিক দেখানোর চেষ্টা হয়েছিল? আসলে এই ভদ্রলোক কে? এই যে টেরেন্স অ্যারভেল জ্যাকসন, তিনি নিজে কতটা সুবিধের লোক, আর তার দেহ তৎপরতার সঙ্গে দূতাবাসের হাতে তুলে দেওয়া হলো স্বাভাবিক মৃত্যু বলে, পোস্টমর্টম হলো না, কিছুই হলো না, কেন? এবার দেখা যাক এই জ্যাকসন ভদ্রলোককে। বলা হচ্ছে কুড়ি বছরেরও বেশি সময় ধরে ইনি ইউএস আর্মিতে কাজ করেছেন। তারপর কি করেছেন? তারপর আর্মি ন্যাশনাল গার্ডে তিন বছর কাজ করেছেন। এর মাঝে অনেক যুদ্ধে তিনি ছিলেন, অনেকবার তিনি ব্যাটেলফিল্ডে গিয়েছেন। দু হাজার ছয় সালে তিনি আমেরিকান আর্মিতে যোগ দিয়েছিলেন এবং তার যে প্রোফাইল, জব প্রোফাইল বলছে ফার্স্ট স্পেশাল ফোর্সেস কমান্ডের কমান্ড ইন্সপেক্টর হিসেবে তিনি এমন এমন কাজ করেছিলেন, এমন কিছু অভিযান করেছেন এবং যে কোনো টিম বানানোর জন্য এতটা দক্ষতার পরিচয় দিয়েছেন যে তার নাম একটা আলাদা খাতায় লেখা ছিল। কিন্তু এই ভদ্রলোক সমর বিশেষজ্ঞ, ওয়ার স্পেশালিস্ট, তিনি বাংলাদেশে কি করছিলেন? তার তো আমেরিকার ব্যাটেলফিল্ড সামলানোর কথা, তার তো আমেরিকায় থাকার কথা, আমেরিকা থেকে পরামর্শ দেওয়ার কথা, কিভাবে আমেরিকান সেনা কোথায় কাজ করবে, কারণ সারা বিশ্বে কাজ করছে। বাংলাদেশে কি করছিলেন? বাংলাদেশে আমেরিকার সেনার একজন উচ্চপদস্থ কর্তা, হাইলি ইন্টেলিজেন্ট একজন মানুষ কি করছেন? হিসেব বলছে বেশ কয়েক মাস ধরে তিনি বাংলাদেশে ছিলেন, যাওয়া আসা করছিলেন, কখনো থেকে গিয়েছেন কিছুটা সময়। সরকারিভাবে দেখানো হয়েছে তিনি ব্যবসার কাজে এসেছিলেন। ব্যবসার কাজে একজন আরেক জায়গায় আসতেই পারেন, একজন খুব দারুণ একজন সমর বিশেষজ্ঞ, তিনি যে ব্যবসায়ী হবেন না এটা তো বলা যায় না, তার ব্যবসা থাকতেই পারে, আসতেই পারেন। তো এখানে আসার পর তিনি কোথায় কোথায় গিয়েছেন, ব্যবসার কাজেই হোক বা যে কাজেই হোক, কার কার সঙ্গে দেখা করেছেন, কতক্ষণ পর্যন্ত কোন জায়গায় ছিলেন, এর কোনো উত্তর নেই। এর কোনো রকম কোনো নথি কোথাও ডিসক্লোজ করা হচ্ছে না। যদি তিনি সত্যি এমন কিছু কাজ করে থাকেন যে কাজ গর্হিত রাষ্ট্রের পক্ষে, তাহলে তো বাংলাদেশে রুখে দাঁড়ানোর কথা। আমার দেশে কোনো বিদেশি নাগরিক এসে তিনি মারা গেলেন, তো আমার তো প্রথমে দায় পড়বে আমার উপর, তিনি মারা গেলেন কেন? তো সেটা থেকে বাঁচার জন্য প্রথমে আমি কি করব? প্রথমে তিনি এখানে আসার পর কি কি করেছেন, কোথায় কোথায় গিয়েছেন, সেসব কিছু আমি নজরে রাখবো। জেনে রাখবেন, আমার দেশে যত বিদেশি আসেন প্রত্যেকের সব পুঙ্খানুপুঙ্খ ডেটা ভারত সরকারের কাছে থাকে, তাহলে বাংলাদেশ সরকারের কাছে নেই।
নাকি ওই যে বললাম আছে কিন্তু দেওয়া যাবে না, ক্লাসিফাইড? কার স্বার্থে, কিসের স্বার্থে? তিনি বাংলাদেশের স্বার্থে কোনো কাজ করছিলেন, নাকি বাংলাদেশে থেকে বাংলাদেশের ক্ষতি যাতে না হয় অথচ অন্য কারো ক্ষতি হয় তেমন কোনো দেশের জন্য কাজ করছিলেন, বা তেমন কোনো দেশের বিরুদ্ধে কাজ করছিলেন বাংলাদেশের মাটিটাকে শুধুমাত্র ব্যবহার করে? যদি সেটাও হয়ে থাকে সেটাও নিন্দনীয়। এবং সেক্ষেত্রেও বাংলাদেশ যদি ডিসক্লোজ না করে তিনি না তিনি কি করছিলেন এতদিন ধরে, বা তাদের কাছে নথি নেই কেন, তাহলে সেটাও ভাবার বিষয়। এবার আসা যাক যে এই যে জেনারেল জ্যাকসন, এই জেনারেল জ্যাকসনকে নিয়ে এত কথা কেন বলা হচ্ছে? কেন বলা হচ্ছে যে জ্যাকসন সিআইএ এজেন্ট হলেও হতে পারেন? তার কারণ এই প্রথম নয়, বাংলাদেশে এর আগেও দেখা গিয়েছে আরও একজনকে যিনি দিনের পর বাংলাদেশে এসে থেকে গিয়েছেন, মার্কিন নাগরিক পিটার হাস। এই পিটার হাস মার্কিন রাষ্ট্রদূত ছিলেন এক সময়, এখন প্রাক্তন প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত। দু হাজার চব্বিশ সালে কমপক্ষে ছবার তিনি বাংলাদেশে গিয়েছিলেন, ছবার। দু হাজার চব্বিশ কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য আপনাদের মনে রয়েছে। দু হাজার চব্বিশের জুলাই, দু হাজার চব্বিশের অগস্ট হাসিনা সরকারের পতন, তার আগে ছাত্রদের আন্দোলন কতটা গুরুত্বপূর্ণ, সেই সময় তিনি সেখানে ছিলেন। তিনি সেখানে কি করছিলেন? বারবার বিভিন্ন মহল থেকে যে হাওয়া উঠছে যে বাংলাদেশে অশান্তির পিছনে ডিপ স্টেট রয়েছে, গভীর ষড়যন্ত্র রয়েছে, সেই ষড়যন্ত্র আমেরিকার তৈরি করা, তা সত্যি কি মিথ্যে আমরা জানি না। ওই যে বললাম স্পাই গেম, কিন্তু সন্দেহ থেকে যায় পিটার হাসকে নিয়ে। কেন? তার কারণ পিটার হাস সেখানে কি করছেন সেটা জানার জন্য বিভিন্ন দেশের গুপ্তচর সংস্থা তারাও তাদের মতো করে টাচে থাকার চেষ্টা করে, শ্যাডো করে, ছায়ার মতো থেকে যায়। পিটার হাস চাইলেও তাদের দেখতে পাবেন না, কিন্তু তারা রয়ে যান। রয়ে কি জানতে পারেন? পিটার হাস কাদের সঙ্গে দেখা করেছিলেন? সময়টা মনে রাখবেন, দু হাজার চব্বিশ জুলাই আগস্ট, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচই আগস্ট বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পিটার হাস কাদের সঙ্গে দেখা করেছেন? পিটার হাস কক্সবাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত জাতীয় সমন্বয় প্ল্যাটফর্মের পাঁচ নেতার সঙ্গে দেখা করেছিলেন। এই তথ্য রয়েছে ভারতীয় গোয়েন্দাদের কাছে, এই তথ্য রয়েছে বিভিন্ন দেশের গুপ্তচর সংস্থার কাছে। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনে এই পাঁচজনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেই পাঁচ ছাত্র নেতার সঙ্গে পিটার হাস দেখা করেছিলেন কেন? তার কি প্রয়োজন? তিনি তো ব্যবসার কাজে গিয়েছেন। তিনি বাংলাদেশে এতদিন ধরে রয়েছেন কেন? আর এই পাঁচ ছাত্র নেতার সঙ্গে দেখা করেছেন কেন?
তাদের আটকানোর জন্য, তাদের পথে তারা যেন এগিয়ে যায় শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য? দুটোর কোন কারণটা? নাকি এর পিছনে অন্য তিন নম্বর কোনো কারণ আছে যেটা আমরা জানি না, কিন্তু যেটা আঁচ করা যেতেই পারে। ইন্ধন দিচ্ছিলেন, ইন্ধনের প্রসঙ্গ উঠছে, তার কারণ সিআইএর কর্মকাণ্ড এর আগে বহুবার বহু জায়গায় প্রমাণ হয়ে গিয়েছে। এক এক করে যদি বলা হয় তাহলে উনিশশো উনআশি সালে সোভিয়েত আক্রমণের সময় আফগানিস্তানে আমেরিকার সিআইএ কি করছিল, আমেরিকার সেনা সেখানে কি করছিল? অনেকে তো এটাও বলছেন যে শ্রীলঙ্কায় যে ঘটনা ঘটেছে তার পিছনে, যে গণ অভ্যুত্থান, তার পিছনে সিআইএর হাত ছিল। বাংলাদেশের গণ অভ্যুত্থান, ছাত্রদের আন্দোলন, তার পিছনে সিআইএর হাত ছিল, অনেকে তো তাও বলছেন। আবার অনেক দেশের গুপ্তচর সংস্থা প্রমাণ দিয়ে দেখাচ্ছে নেপালে জেনজি আন্দোলনের পিছনে সিআইএর ভূমিকা ছিল। এই সিআইএর একজন চাই বাংলাদেশে যে সময় মারা গেলেন, ঠিক সেই সময় এক অদ্ভুত ঘটনা ঘটে গেল চীনে। চীনে সেখানে সাংহাই কর্পোরেশনের গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকের পর ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আর একটা জায়গায় গিয়ে বৈঠক হবে। দুজনেই বৈঠক থেকে বেরোবেন, গাড়িতে যাবেন, মোদি তার নিজস্ব গাড়িতে যাবেন, সবকিছুই তো ঠিকঠাক ছিল। কিন্তু দেখা গেল না, পুতিন বেরিয়ে আসার পর মিনিট দশেক অপেক্ষা করলেন মোদির জন্য। মোদিকে নিয়ে নিজের গাড়িতে উঠলেন, দুজনে মিলে একসঙ্গে গেলেন। এই এক নজিরবিহীন ঘটনা। এ ধরনের ঘটনা, দুই রাষ্ট্রনেতা একই গাড়িতে যাচ্ছেন, এক রাষ্ট্রনেতা আর এক রাষ্ট্রনেতার জন্য দশ মিনিট ওয়েট করছেন, তারপরে একই একই গাড়িতে যাচ্ছেন, এ হতে পারে না। প্রোটোকল ভেঙে গেল এখানে। এই নজিরবিহীন ঘটনা ঘটানোর পিছনে কারণ কি ভেবে দেখুন। আরো গুরুত্বপূর্ণ, গন্তব্যে পৌঁছানোর পরেও গাড়ি থেকে তারা নামছেন না। পঁয়তাল্লিশ মিনিটের একটা আলোচনা, এমন কোন আলোচনা যে আলোচনা কোনো বদ্ধ ঘরে করা যেত না, যে আলোচনা অন্য কোথাও করা দুজনে সেফ মনে করেননি, বা হয়তো নিরাপত্তাজনিত কোনো সমস্যা ছিল। অনেকে বলছেন নরেন্দ্র মোদীকে খুন করার চক্রান্ত হয়েছিল। কোথায়? ওই হোটেলে, নাকি তার আগে কনফারেন্স থেকে বেরোনোর পর যে গাড়িতে তার যাওয়ার কথা ছিল সেখানে? সেটা জানতে পেরেই কি রাশিয়ার গুপ্তচর সংস্থা পুতিনকে খবর দেয় এবং তারপর ভারতের গুপ্তচর সংস্থা, রাশিয়ার গুপ্তচর সংস্থা যৌথভাবে একসঙ্গে কর্ডন করে, কভারেজ দেয় এবং একই গাড়িতে পুতিন আর মোদি। যে কারণে যাত্রাপথ শেষ হয়ে যাওয়ার পরেও মোদি বেরোননি পাক্কা পঁয়তাল্লিশ মিনিট।
কি কি কারণ থাকতে পারে ভাবুন। আমরা যেটাকে সত্যি বলে দেখি সবসময় সেই সত্যি সত্যি নাও হতে পারে। আমরা যা শুনি সবসময় সেই সত্যি সত্যি নাও হতে পারে। তার পিছনে কিছু সত্যি লুকিয়ে থাকে, যে সত্যিগুলো আমাদের দেখা সত্যি শোনা সত্যিকে মিথ্যে প্রমাণ করে দেয়। সব দেশের গুপ্তচর সংস্থা রয়েছে, এমনও তো হতে পারে যে অ্যাসাসিনেশন প্লট ফাঁস হয়ে যাওয়ার পর আমেরিকার ওই সিআইএর এজেন্টকে মরতে হলো। সেখানেও প্রশ্ন উঠবে, তাহলে কি কোনো অপোনেন্ট পার্টি অর্থাৎ আমেরিকার শত্রু দেশ, তারা তাদের ওই এজেন্টকে মেরে ফেললো, নাকি ওই এজেন্টের ভুলে একটা বড় সর্বনাশ হয়ে গেছে, বড় চক্রান্ত ফাঁস হয়ে গেছে বলে আমেরিকা নিজেই তার সিআইএ এজেন্টকে মেরে ফেললো? মারা তো গিয়েছেন, তার পোস্টমর্টম হলো না, তাকে সরাসরি তুলে দেওয়া হলো এম্বাসির হাতে। কিসের চাপে? বাংলাদেশও কি কোথাও একটা চাপে ছিল, ধরা পড়ে যেত? তাদের এখানে একজন সিআইএ এজেন্ট ঘাঁটি গেড়ে বসে অন্য দেশের রাষ্ট্রনেতাকে মারার ছক কষছে, এটা জানতে পারলে বাংলাদেশকেও তো ধাক্কা খেতে হতো, বাংলাদেশের উপরেও তো আঙুল উঠত। তাই কি তড়িঘড়ি পোস্টমর্টম ছাড়াই ওই ওয়েস্টিন হোটেল থেকে টেরেন্স আরভেল জ্যাকসনের দেহ তুলে দেওয়া হলো মার্কিন দূতাবাসের হাতে? অনেক প্রশ্ন, প্রশ্নগুলো সহজ কিন্তু উত্তর অজানা।